হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে সোসিওলজি নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য আজকে Major 4 সোসিওলজি আজকে সাজেশনস নিয়ে আলোচনা করবো 2025-এর। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তাদের Major পেপার 4-এ রয়েছে সোসিওলজি অফ কিনশিপ। এবার এই পার্টের মধ্যে তোমাদের যেই যেই প্রশ্নগুলো থাকবে, যে যে সাজেশনগুলো থাকবে, সম্পূর্ণ পুরো প্যাকেজিং নোটস নিতে চাইলে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি হচ্ছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র 999 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকে 3 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে পার্ট 3। এর আগে আমি 6 নম্বরের এবং 12 নম্বরের প্রশ্নগুলো অলরেডি আলোচনা করেছিলাম। তো আজকের আলোচনার বিষয় কি রয়েছে? গোত্র। ফার্স্ট কোশ্চেন গোত্র, ফিকটিভ কিনশিপ, দেন ফ্যাটরি, দেন রয়েছে কনসাজুয়েন্টি, দেন রয়েছে elementary family, then matrilineal kinship, then affinity, then animism, then ancestor worship, agent, then moiety, then রয়েছে lineage, inheritance, succession, insect taboo, then residence, next kinship terminology. তো এই যে কয়েকটা প্রশ্ন, 17টা প্রশ্ন, এগুলো পড়লে তোমরা 100% কমন পাবেই পাবে। তো অবশ্যই আজকের এই ক্লাসটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে নাও। তোমাদের যদি এটা কোনো বুঝতে অসুবিধা হয় তোমরা ট্রান্সলেট করে নিতে পারো, তার কারণ তোমাদের অনেকে যারা ইংলিশ ভার্সনে লিখবে তারা ইংলিশ ভার্সনে লিখবে, এবং যারা বাংলা ভার্সনে বেঙ্গলি ভার্সনে যারা করবে তাদের জন্য কিন্তু বলে রাখি, তোমরা একটা ট্রান্সলেট করে নিয়ে এটা পড়তে পারো এবং আমাদের কাছে সমস্ত নোটসপত্র বাংলা ভার্সনে পেতে পারো। তো যারা Gyan Jyoti Coaching Center-এ যুক্ত হতে চাইছো, সময় নষ্ট না করে যোগাযোগ করো আজই আমাদের নাম্বারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো, তাদেরকেও বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা। এবং তোমরা যদি কোনো কিছু কোয়ারিজ থাকে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো, এবং যদি ভাবছো যে নোটসের প্রয়োজন আছে তাও কিন্তু যোগাযোগ করতে পারো। আমাদের পুরো কোর্স ফি হচ্ছে 6 মাসের 999 টাকা, অর্থাৎ পুরো একটা সেমিস্টারের কোর্স ফি। দেরি না করে তোমরা যোগাযোগ করো আমাদের সঙ্গে, এবং তোমরা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। আমাদের ওয়েবসাইটে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ।
এবং আমাদের নীলস নিভা নামেও কিন্তু আরেকটা ওয়েবসাইট রয়েছে, তোমরা সেটাও ভিজিট করতে পারো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.